আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদেরই জন্য, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি বছরের শেষ মাস মানে ডিসেম্বর মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মাসে আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন, সেটি কিন্তু এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবে না। তবে হ্যাঁ, টেন টু টোয়েন্টি পার্সেন্ট আমার কথা মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি কিছু প্রতিকার প্রতিবিধানের কথা বলবো যেগুলো আপনাদেরকে যথাযথভাবে ফলো করতে হবে যাতে আপনাদের আগামী দিনগুলো শুভ যায়। তো আমি গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে গ্রহের গোচরটা বলে দিই, তারপর আমি একে একে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা করব। তো আপনাদের রাশি হচ্ছে ধনু, আর আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে বৃহস্পতি, যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে। আপনাদের ফোর্থ হাউসে রয়েছে রাহু গ্রহ, থার্ড হাউসে রয়েছে শনি গ্রহ, সেকেন্ড হাউসে বসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের অষ্টমভাবে রয়েছে মঙ্গল, দশমভাবে রয়েছে কেতু এবং একাদশভাবে রয়েছে রবি ও বুধ একত্রে। কি হতে পারে আপনাদের জীবনে সে সম্পর্কে আমি ছোট্ট করে আলোচনা করতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাউস থেকে দেখতে হয়, আর ফার্স্ট হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে। এই sixth house, eight house, twelve house এই ঘরগুলো কিন্তু ভালো নয়। আমি এক এক করে যাব। তো সিক্সথ হাউস মানে কি বাড়ায়? রোগ, ঋণ আর শত্রুতা। মানে আপনাদের শারীরিক দিকটা কিন্তু একটু সমস্যা থাকবে, এনার্জি লেভেল অনেকটা কম থাকবে। আপনারা নিয়মিত শরীরচর্চাটা করুন, তাতে কিন্তু অনেকটা রিলিফ পাবেন। এবং খাওয়া দাওয়ার বিষয়ে একটু কেয়ারফুল হতে হবে, বেশি জাঙ্ক ফুড, স্পাইসি জাতীয় খাবার কিন্তু খাওয়া যাবে না।
এই জায়গাটা কিন্তু একটু কেয়ারফুল হতে হবে। তবে গুরুজনদের হেলথের জায়গাটা অনেকটাংশে বেটার যেতে চলেছে আপনাদের থেকে। তো ওভারঅল যদি বলা যায় আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। তবে সারা মাস ধরেই যে আপনারা বিভিন্ন রকম রোগে ভুগবেন সেটা নয়, মানে আপনাদের এনার্জি লেভেল কম থাকবে, আপনাদের ইচ্ছে শক্তিটা কম হবে, কাজে যাওয়ার প্রবণতাটা কম থাকবে এবং শরীরে একটা ম্যাচ ম্যাচ করছে, গাটা ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, এই যে ভালো না লাগা, শরীরের ভিতরে যে ইমিউনিটি সিস্টেম সেটা কিন্তু অনেকটা ডাউন থাকবে এই মাসটাতে অন্তত। গুরুজনদের হেলথের জায়গাটা যদিও ভালো রয়েছে। তো আসি এরপরে এডুকেশন। এডুকেশনের জায়গাটা কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথের লর্ড হচ্ছে মার্স মানে মঙ্গল, যে কিনা এইট হাউসে বসে রয়েছে। একটু আগে আমি বললাম six house, eight house, twelve house, এই তিনটা ঘর কিন্তু ভালো নয়। তো এইট হাউসে বসে থাকার জন্য আপনাদের প্রথমত এনার্জি লেভেলের জায়গাটা এখান থেকেও কিন্তু ডাউনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। রেজাল্ট কিন্তু সেরকম মাত্রায় মানে খুবই ভালো আমি বলতে পারছি না, ওভারঅল যাবে। এবং যাদের অ্যাডমিশন রয়েছে তাদের ক্ষেত্রে একটু মানে বাধার মধ্যে দিয়ে হওয়ার সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে মঙ্গল গ্রহের স্থিতি কেমন রয়েছে, বৃহস্পতি গ্রহের স্থিতি কেমন রয়েছে। যদি এগুলো খুব শুভ পজিশনে থাকে তাহলে আমার কথা নাও মিলতে পারে, কারণ এটা তো কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়, এটি চন্দ্র রাশি ধরে প্রত্যেকেরই, ধনুরাশির প্রত্যেক ব্যক্তিদেরই কিন্তু বার্থ চার্ট বিশ্লেষণ এটা। তো যাই হোক, আপনাদের যেহেতু মানে ফিফথ হাউসের লর্ড আপনার এইট হাউসে বসে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু মানে মঙ্গল বসে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসবে এডুকেশনের জায়গায়। তবে হ্যাঁ, যারা বিদেশে অলরেডি পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো চাকুরির জন্য প্রচেষ্টা করুন, সেই জায়গাটা ভালো রয়েছে। তবে কাজের প্রেশার থাকবে, বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে কাজের প্রেশারটা কিন্তু থাকবে, আর সেই প্রেশারটাকে আপনাদেরকে নিতে হবে। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের রোজগার কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে, দৈনন্দিন রোজগারের জায়গাটা কিন্তু যথেষ্টই বৃদ্ধি পাবে। এবং আরেকটি কথা বলি, পুরনো বকেয়া অর্থ ফেরত পাওয়ার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটা যদি বলা যায় সেটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। তো ফিফথের লর্ড যেমন মঙ্গল এইট হাউসে বসে রয়েছে, মানে আপনার যে লাইফ পার্টনার হবে তার একটু রাগ জেদ কিন্তু বাড়বে, তার কোনো বায়না আপনাকে মিটাতে হতে পারে, সেই জায়গাটা নিয়ে কিন্তু একটু অর্থ ব্যয়ের জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং আপনাদের মধ্যে ছোটো ছোটো কথায় দেখবেন মানে কথা কাটাকাটি, মতের অমিল, এগুলো কিন্তু আসবে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে, সেই জায়গাটা শুভ রয়েছে। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে একটা কথা বলে দিই, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন, কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে জটক বিচারটি করে নিন, কারণ বিবাহটাই কিন্তু শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটাই শেষ কথা। তো এই মাসে কিন্তু বিবাহের জায়গাটা ওভারঅল শুভই রয়েছে। যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য এগোতেই পারেন, সেই জায়গা নিয়ে কিন্তু সমস্যা নেই। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণেও কিন্তু যেতে চলেছেন, ধর্মীয় যাত্রা হওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। দাম্পত্য সুখের জায়গায় যদি বলা যায়, দাম্পত্য সুখ কিন্তু যথেষ্টই থাকতে চলেছে, সেই জায়গাটা কিন্তু ভালো রয়েছে। মানে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা কিন্তু থাকবে, সেই জায়গাটা কিন্তু আছে এবং থাকবে। সন্তানের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভ, মানে খুব ভালো বলতে পারছি না, কারণ সন্তানের হেলথ, এডুকেশান এগুলো নিয়ে একটু সমস্যা ক্রিয়েট করবে। এবং যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে কিন্তু একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে আকস্মিকভাবে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের। পৈতৃক সূত্র থেকে বা উত্তরাধিকারী সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এই মাসে আপনারা বন্ধু বান্ধবের হেল্প পেতে চলেছেন এবং এই মাসে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আপনারা আসতে চলেছেন, যেখান থেকে আপনাদের লাইফ কিন্তু কিছুটা হলেও চেঞ্জ হতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গাটা কিন্তু নিয়ে একটু সমস্যা রয়েছে, হ্যাঁ, তাই একটু কেয়ারফুলি আপনাদেরকে থাকতে হবে। কোনো পলিটিক্সের শিকার হতে পারেন এই মাসে। শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে এবং জ্ঞাতি শত্রুতা বলুন, গুপ্ত শত্রুতা বলুন, সেই জায়গাটা রয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় কি বলুন তো, আপনাদের এই মাসে কিন্তু রাগ জেদ কিন্তু বাড়বে। তবে এই রাগ জেদকে যদি আপনারা সঠিকভাবে কাজে লাগিয়ে নিতে পারেন, যে আমি এই কাজটা করবই, আমাকে একটা বাড়ি তৈরি করতেই হবে, আমাকে একটা চাকরি পেতেই হবে, বা আমাকে একটা সুন্দর লাইফস্টাইল করতেই হবে, এই এই ধরনের জেদ যদি আপনাদের মধ্যে থাকে, তাহলে আপনার গ্রহ যে কথাই বলুক না কেন তার থেকে কিন্তু অনেকটাই, যতই বাধা আসুক না কেন সেই বাধাকে কিন্তু আপনারা অতিক্রম করে অনেকটাই কিন্তু অগ্রসর হতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট না হতে পারলেও অনেকটাই হতে পারবেন। তো এই মাসে আপনারা প্রতিকার হিসাবে অবশ্যই মা তারার উপাসনা করুন। মা তারার পারলে আপনারা একবার তারাপীঠে যান, গিয়ে পুজো দিয়ে আসুন, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।